শয়তান,
তুই আমার ভয় দেখালি।
শয়তান তুই আমাকে ভয় দেখাইছস।
বেলাল ভাই, তুমি না কোরআনে জানো, তুমি একে জ্বালা পরে শেষ করে দাও।
ঠিক করছেন ভাই, এখন বসে গেলে দিমু। দেখ আমি তার কি করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেকদিন পরে আমার কাজের চাহিদা বেড়ে গেল, কারণ মাদ্রাসা খুলেছে। আমার তো এখন ওইভাবে লাগা লাগবো মানুষের পিছনে তাকে ধোকা দেওয়ার জন্য, কারণ আমি অনেকই ধোকা দেই, সাকসেস হই, কিন্তু মাদ্রাসা ছাত্রদের পিছনে ধোকা দিতে পারতাছি না। হ্যাঁ, ওদের ওদের ইমান শক্ত, ওদের নামাজ কালাম ওরা নিয়মিত পড়ে, ওদেরকে আমি ধোকা দিতে পারি না।
আহ, আজ অনেকদিন পর মাদ্রাসা খুলছে, কতদিন বন্ধু বান্ধবের সাথে দেখা নাই, কারোর সাথে বসে থেকে কোরআন শরীফ পড়তে পারতেছি না, বাসায় পড়তে পড়তে খুব একটা মজা পাইতেছি না। আজকে মাদ্রাসায় যায় বন্ধু বান্ধবদের সাথে একসাথে বসে মজা করে কোরআন শরীফ তেলাওয়াত করবো। যাই একটু মাদ্রাসার দিকে তাড়াতাড়ি চলে যাই।
হ্যাঁ, আইসো আইসো, আমি মজা দেখাচ্ছি, মজা দেখাইতেছি। হ্যাঁ, হাসতেছস, আয়, তোর মাদ্রাসায় যাওয়া ছাড়াইতাছি, তোকে এমন ভয় দেখামু তুই বাড়ির যা সাত গ্লাস পানি খাবি। আয় আয়, তুই দেখাইতেছি মজা।
ওমারে ওমারে
ভয় পাইছে, ওরে কইছি না সাত গ্লাস পানি খেলাম, ওরে ওরে মাদ্রাসায় পড়ার শিক্ষা ওরে আমি দিয়ে দিলাম।
বেলাল ভাই দৌড়াও কে? কি ব্যাপার, তুমি দৌড়াইতেছো কে? কি হয়েছে তোমার?
মাসুদ ভাই, কোন না মাসুদ ভাই, আজ মেলা দিন পরে মাদ্রাসা খুলছেন আমার। আমি ওই জঙ্গলের রাস্তা ধরে গেতেছি মাদ্রাসায়, জঙ্গলের মধ্যে বড় গাছটা আছে, মোটা গাছ, ওই গাছের ওখানে বলে গেছি, একটু বিরাট ভয়ঙ্কর আকৃতির চেহারা নিয়ে একটু মানুষ ওখানে দাঁড়াইছে। আমি ভয় পাইয়া কিচ্ছু না দেয় সিটে মিটে দৌড়তেছি।
তুমি একটু কথা বললা, তুমি একটু কোরআনে হাফেজ, তোমার ভিতরে এলেম শিক্ষা সবকিছু আছে, তারপরে তুমি শয়তান দেয়া ভয় পাও।
একটা কাজ করলে তুমি, তোমার ভিতরে এলম নাই, তুমি কি শয়তানকে দূর দূর করতে পারো নাই?
মাসুদ ভাই তুমি ঠিক হয়েছ ভাই, আমার মধ্যে সবই আছে, সবই জানি আমি, কিন্তু আমি এমন ভয় পাচ্ছি মানে এই ভয় পাইয়া আমার মধ্যে কিচ্ছু নাই, কিচ্ছু মনে নাই ভাই, সব ভুলে গেছি আমি, ভুলে যা দৌড় দিছি।
কোথায় আছে? চলো যাই,
ভাই কথা তো ঠিকই কইছেন ভাই, ভয় তো আল্লাহ পাচ্ছি। তাহলে নন যায় আমার, তাহলে নন ভাই, দে আল্লাহ আসেন।
চলো চলো।
এক টোক বয় দেখাইছি আউস মেটে নাই, আবার আর এক টোক হাতে করে নিয়ে আসতেছিস না? তুইও কেন এমন ভয় দেখামু তোর বাপের নাম ভুলা খাবি। খারা আয় আগে আয়, দেখ কি করি পারে।
শয়তান,
তুই আমার ভয় দেখালি?
শয়তান তুই আমাকে ভয় দেখাইছস।
ভাই তুমি না কোরআনে জানো, তুমি একে জ্বালা পরে শেষ করে দাও।
ঠিক করছেন ভাই, এখন বসে করে দিমু, দেখ আমি তার কি করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছো মাসুদ ভাই, শয়তান তার আমি দোয়া বলছি আর শয়তান চলে গেছে গা। আমি কি ভুল করছিলাম, আমি একটা জানাশোনা লোক হয়ে শয়তান দিয়ে ভয় পাচ্ছিলাম, যেখানে শয়তান আমাকে দিয়ে ভয় পাবো, তা না আমি দিয়ে ভয় পাচ্ছিলাম। দেখ মাসুদ ভাই, আজকে একটা কথা কই, আপনারা যারা কোরআন পড়া জানেন, যারা কোরআন সম্পর্কে সব জানেন, তারা সবাই সবসময় রাস্তাঘাটে বুক ফুলে চলাফেরা করবেন, কারণ কোরআন হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শক্তি। আর কোরআনের মধ্যে শক্তি যার ভিতরে আছে সে কেন ভয় পাবো? সে কখনো ভয় পাবো না। সবসময় কোরআন থেকে শয়তান তাড়ানোর দোয়া পড়বেন। কোরআনের ভিতরে হাজার হাজার শক্তি আছে, যে শক্তির দ্বারা শয়তান ভূত প্রেত আপনার কাছে কোনো কিছু আসতে পারবো না। এসব কিছু তাড়ানোর জন্য কোরআন যথেষ্ট। তাই আপনারা সবাই সব সময় শয়তান তাড়ানোর দোয়া বলবেন, বেশি বেশি করে দোয়া কালাম পাঠ করবেন, দেখবেন শয়তান ভয় ভিত্তি কোনো কিছু আপনার কাছে আসতে পারবো না। তো চলো মাসুদ ভাই, আজকে প্রথম দিন আমার মাদ্রাসা খুলছে, তাহলে তোমার সাথে করে নিয়েই যাই, আবার একসাথে চলে আসবনি।
চলো যাই, চলো যাই।
চলো যাই।